বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও প্রতিদিনের মতো আপনাদের ভাই আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা TAFE কোম্পানির সবচেয়ে তেল কম খায়, যাকে বলে তেলের রাজা, TAFE 241DI, TAFE 241DI গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে একটি বডি আছে। তেমন দেখেন যে বডিটা একদম নতুন বডি, নতুন বডি, একদম ফ্রেশ কন্ডিশনের বডি, জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। তো গাড়ির যে সাথে যে বডিটা দেখেন, জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। চেসিস, ডালা, পাটাতন সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো বডিটা হাইড্রোলিক ঠেলা জগের বডি, হাইড্রোলিক ঠেলা জগের বডি। আর বডির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল 1020 টায়ার, অরিজিনাল 1020 টায়ার। এই যে দেখেন বডিটা কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনের বডি। শুধু নেবেন আর চালাবেন, কোনো কাম কাজ নাই। গাড়ি তো বর্তমান এই যে দেখেন তলি সিটটা একদম নতুন নতুন। তো এই যে দেখেন গাড়িটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটার মডেল ইয়ার 2017 সালের 8 মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটা বর্তমানে ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে, ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে, মাত্র 15 দিন চলে ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে। ডিজিটাল মিটারের গাড়ি, ইঞ্জিন ডাউন দিছে 15 দিন হবে। তো গাড়িতে বর্তমানে কোনো কাম কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে বলা হয়েছে শুধু নিবেন আর চালাবেন। গিয়ার বক্সে কোনো কাজ নাই, ফুয়েল পাম্পে কোনো কাজ নাই, ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে, মাত্র 15 দিন হবে। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, জীবন ভাইয়ের গাড়ি। জীবন ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, হাইড্রোলিক ঠেলা জগের বডি সহ চাওয়া দাম 5.5 লক্ষ টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই গাড়িতে কোনো কাম কাজ নাই। তো Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে অবশ্যই সম্মানই করা হবে কিছুটা। তো যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।